শুভরাত্রি বন্ধুরা, এখন দিচ্ছি আমি একটুখানি সাউন্ড ভয়েস রেকর্ড দিচ্ছি তোমাদেরকে, কেন এখানে অনেক গান হচ্ছিল প্যান্ডেলে, গণেশের গান হচ্ছিল, তো দিতে পারলাম না, কপিরাইট এসে যাবে তাই। তো আগের দিন এই অবধি ব্লগটা শেষ করেছিলাম, আবার আজকের থেকে শুরু করেছি। আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে। আর এই দেখো বরের সাথে হট করে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, আর সত্যি সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, খুব ভালো লাগলো। পাঁচটা ঠাকুর দেখবো আর তোমাদেরও দেখাবো বলেছি, তাই জন্য। আর এখানে দেখো, জানো তো আমার আমার মনে হচ্ছিল কি এদেরকে কোলে নিই। আমি এখানে বলছিলাম ছোটদেরকে, ছোটদের কত আনন্দ হয়েছে না এদেরকে দেখে। তো খুব খুব সুন্দর হয়েছিল লিটিল গণেশ আর গণেশের বউ। ও আর এর বাবারও ভালো লেগেছে। প্রথমে আমরা ভাবছিলাম কি প্যান্ডেলটা দেখে কি আর ঠাকুর হয়েছে, তারপরে দেখলাম যে না, এটার ভেতরেই ওই লিটিল গণেশ আর গণেশের বউ হয়েছে।
চলো
যাই হোক, খড়গপুরে এরকম সুন্দর মানে গণেশ পুজো হয়েছে আমার, মানে প্রত্যেক বছরই হয়, তো এবছর একটু সময়ের সাথে সাথে মানে সব ঠাকুরের লুকও চেঞ্জ হচ্ছে, এটাই বলছিলাম আর ভাবছিলাম, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো
আমরা আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি বন্ধুরা। এখানে হচ্ছে গান হচ্ছে না, তাই জন্য সাউন্ডটা দিলাম, ঠিক আছে? চলো, এখানে মেলাও হয়। গেল বছর যারা আমার ব্লগ দেখেছো তারা জানবে, এসছিলাম। এবছর একটু ছোটোখাটো করেছে, গেল বছরের দেখতে হবে, মনে নেই কি করেছিল, কিন্তু ঠাকুর করেছে বড়।
পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
রাস্তার অবস্থা খারাপ,
আর এখানে আমি দুদিনের ব্লগ ছেড়েছি, পরের দিনও কি করলাম না করলাম।
মেলা বসেছে,
আর আজকেও গণেশ পুজো দেখার পরে রাত্রেবেলায় কি খেলাম কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে?
যাও।
আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। ভালো লাগলে যেটা বলি সব সময়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর <laughs> সাথে থাকো। গণেশ ভাই বলো, দাদা বলো, মামা বলো, যাই বলো, সবার সাথে থাকুক সারা বছর, সবার উন্নতি হোক, এটাই চাইবো। তো চলো বাই আজকের মতো। আর ব্লগটা দেখতে থাকো, দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। <laughs>
মেলায় ঘুরে টাইম নষ্ট করার লাভ নেই। আসো, তিন নম্বর হলো, পাঁচটা অন্তত দেখি। হ্যাঁ গো, পাঁচটা ঠাকুর অন্তত দেখবো। এটাও ভালো করেছে না গণেশটা? গেল বছর মনে আছে তুমি কি বলছিলে, একটু পেট ইয়ে হয়ে গেছে, এ হয়ে গেছিল।
হুম হুম, ঠিক করেছে। ওই ওই ঠাকুরটা যে দেখলাম না, ওর এই ঠাকুরটা একই শিল্পী বানিয়েছে, চোখগুলো একই, ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো। ও বাবা, দারুণ বন্ধুরা, দারুণ দারুণ দারুণ, কত ঠাকুর, কত রূপ, কত রূপ করেছে দেখো।
হুম, এগারো।
যেখানে আসো,
পয়সা উঠে যাচ্ছে।
হুম,
এই যে লিখেছে এন ওয়াই বিসি জুয়ারি চক।
চলো, আর একটা আছে এখানে।
এই যে এখানে আসো, এই দেখো আমাদের রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? তো বন্ধুরা বাড়ি এসে গেছি, রিমির বাবা ওখানে পেঁয়াজ বানাচ্ছে। এখন চলো রাত্রের ডিনারটা সেরে নিই। আর আজকে আমাকে আর রিমির বাবাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালোই দেখেছি ঠাকুর। আর ওরে সুইট
ছেলেটা ভালো বললাম না?
সুইট পুতুল, মনে হচ্ছিল কোলে করি।
হুম। হুম।
ছোটদের খুব মজা হয়েছে না, যা মানে কি আর বলবো। এই যে গরম করবো নাকি মাংস মাংস আবার লাইট জ্বালাবো আর? তো বন্ধুরা চলো এখন খেয়ে নেবো। এই বন্ধ কর বন্ধ কর। তো এখন তোমরা দেখতে পেলে রুমালি রুটি নিয়ে আসছি, আর হাত তাওয়া রুটিও এনেছি এই যে। তো চলো এই যে সকালের পেঁয়াজ পোস্ত চিকেনটা দিয়ে আর এই চিকেনটা দিয়ে এখন রুটি খাওয়া হবে। আর ভাতও আছে অল্প, এই দেখো ভাতও অল্প, অনেকটাই ভাত আছে। তো ওরা দুজন একটু একটু ভাত খাবে, আমি খালি রুটি খাবো। আর সোনামানাদের দিয়ে দিয়েছি, ওদের জন্য তিনটে মাছ ছিল, সেই মাছটা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। ক্যাটটুকে তো ওর ছেলে মেয়ে খেতেই দিচ্ছে না, কি করবো আমি বুঝে।
ক্যাটটু, ক্যাট
হ্যাঁ ক্যাটটু খাচ্ছেও না জোর জবরদস্তি, মার
ক্যাটটু খেতে দিচ্ছে না, ঠিক করে বলো, বলো মনে হয় খেতে দিচ্ছে না।
ক্যাটটুকে খেতে দিচ্ছে না সেটাই বলেছি।
ও ক্যাটটুকে খেতে দিচ্ছে না, আচ্ছা আচ্ছা, তাহলে আমি
হ্যাঁ ওর ছেলে মেয়ে ক্যাটটুকে খেতেই দিচ্ছে না, আর ক্যাটটু যে জোর জবরদস্তি খাবে সেটাও খাচ্ছে না।
ও আচ্ছা,
আর সোনাই তাও হচ্ছে ইয়ে করে না মাকেও তো, কিন্তু মনাই হচ্ছে ঠাস ঠাস করে মারতে যাচ্ছে।
মনে হয়
মানে আর কি বলবো, এই তো হচ্ছে পশুদের ভালোবাসা দেখতে পাচ্ছি।
বেশি সাহস হয়ে গেছে।
হ্যাঁ এত দিচ্ছি সে ও ওইটুকুনি পুতকিটা গপ গপ করে খেয়ে নিচ্ছে বন্ধুরা, জানো তো কি আর বলবো।
হুম। ও ও ও মনে হয় বলতে চাইছে আমি এত ও রোগা এত ইয়ে, হ্যাঁ এখন হ্যাঁ।
আগে খাইনি, আমার এখন শরীর ভালো করতে হবে। এখন আমাকে আর দুদিন পরে মা বিয়ে দেবে, তাড়াতাড়ি করে ভালো মন্দ খেয়ে একদম তন্দুরুস্ত হচ্ছে। যাই হোক চলো খাবারটা বাড়ি আর খাই, তারপরে আসছি।
দেখতে পাচ্ছ বাবা কাটছে এখন বা বানাচ্ছে কি শসা, টমেটো আর পেঁয়াজ, it means salad. কি হলো? আর এখানে আমাদের আজকের দুপুরের লাঞ্চে রয়েছে কি চিকেন। আর এখানে দেখতে পাচ্ছ এটার ভিতরে অবভিয়াসলি ভাতই হবে। আর এই যে আমার মা,
গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন, ব্লগ করিনি। আজকে হচ্ছে তোমার সোমবার, সানডের পরের দিন। তো আজকে সকাল থেকে ব্লগ করিনি। এখন এই যে দুপুরে খেতে এসছে, তো টেবিলে তোমাদের দেখাচ্ছি। দেখো পেয়ারার সাইজ আর ড্রাগনের সাইজ এক।
দুই ভাই বোন, বলো মা।
স্বামী স্ত্রী, ভাই বোন না, স্বামী স্ত্রী।
আচ্ছা স্বামী স্ত্রী, আচ্ছা আচ্ছা। তো গাইস তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখানে আমাদের কি স্যালাড বানানো হয়ে আছে, বাবা বানিয়ে দিয়েছে।
আর এখানে হচ্ছে আজকে আছে এই যে কালকেরই রান্না, সানডের চিকেন আর হচ্ছে ওই এই যে চিংড়ি মাছ দিয়ে খাবো।
আর এই হুম বলেছে ওই চিংড়ি, ওই চিংড়ি, ওই চিংড়ি
আজকে আমার বাড়িতে হচ্ছে বয়রাদা এসেছিলো, লেবারটা এসেছিলো, কাজ করিয়েছি আমি। জলের সকাল থেকে কারেন্ট ডিস্টার্ব করেছে, জলের ভয়তে আমি আর কিছু কাজ করতেও পারিনি তাড়াতাড়ি, আর রাঁধতেও পারিনি আর কিছু। এখন এই যে ড্রাগন ফ্রুটটা আমি একটুখানি ছুলে দিই, তারপরে রিমির বাবা পিস করে দেবে।
বানাবে।
তো জানো তো বন্ধুরা, ড্রাগনের হচ্ছে তোমার ইয়ে, ড্রাগনের এই ছোকলাগুলোও দেখাচ্ছিল ভাজা করে খাওয়া, কিন্তু কি পকোড়া পকোড়া ভাজছিল, বলছি রে।
হুম
তো বন্ধুরা দেখো কি সুন্দর কালার, দেখো একদম, ও হো, এরকম কালারের একটা শাড়ি শাড়ি কিনতে হবে এবছর।
বেগুনি রং। হুম হুম
তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া হচ্ছে ড্রাগন ফ্রুট। দেখি জিভ দেখি। হুম, তুমি খাবে না?
না,
খাবে খাবে দাও।
হয়েছে।
হেবি সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার আমার আমার প্রশ্ন কর বাবা, তুমি এটা খাবে না ড্রাগন ফ্রুট?
ও তুমি এটা খাবে না ড্রাগন ফ্রুট? কেন খাবে বা তুমি এটা এটা খাবে না?
আস্তে আস্তে বল।
ড্রাগন ফ্রুট এই যে এটা, এটা এই যে এটাকে এটাকে ড্রাগন ফ্রুট বলে।
আমি ওই পিচ্ছিল, আমি ওই পিচ্ছিল খাবার খাই না।
হ্যাঁ কি কি খায় এটা?
পিচ্ছিল খাবার, সিলি, ওটা ওটাকে বলে স্লিপার ইট।
এটা এটা হচ্ছে ড্রাগন ফ্রুট। স্লিপারি।
স্লিপ খেয়ে যাচ্ছে দেখি না।
আচ্ছা আচ্ছা ঠিক।
ঢেকে রাখো, যা না খাবো আবার পরে খাবো। হ্যাঁ দাও একটু দেখছি না।
বন্ধ করেছো, বন্ধ করেছো?
হুম হুম হুম।
হুম হুম হুম
আমি আমি খাচ্ছে না, আমার দাঁতে অনেক ব্যথা আছে, আমি এখন
হুম হুম শোনাই। হুম
আমি আগে
এবার কাল্লু, কাল্লুর চোখ বড় বড় হয়ে গেছে, বিল্লু আর কাল্লুর ছোট দুটো বুঝতে পারছে না। এবার দেখবি ভিডিওটা দেখ, কাল্লু আর হচ্ছে বিল্লু। বি এবার কাল্লু আর বিল্লু ভয় পেয়ে গেছে, ওরা ছোট দুটো সুন্দরী লাস্টে দেখে দৌড়াইছে। ক্যাটটু এরম কইরা আছে, মানে কি ছুটবে, কি হলো মার মুখে। আর দেখবি ভিডিওটা করেছি, কাল্লুর চোখ হয়ে গেছে।
এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা এখন টিফিন করছি। আর প্রতিদিন টিফিন করা হয় না, আজকে এসে গেছি, ওয়েদারটাও ভালো আছে, সঙ্গে চপ আর পকোড়া নিয়ে আসছি, মুড়ি চানাচুর আচার তো ঘরে ছিলই, সঙ্গে ধনেপাতা আর লঙ্কা। এই দেখুন, এই যে আমরা এখন টিফিন করব আর ভাত খাবো রাত এগারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা এই টাইমে ভাতটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
তবে আজকের যে খাবারটা আমরা টিফিনটা ব্যবস্থা করেছি, আশা করছি খুব মুখরোচক এবং সুস্বাদু।
আর আপনাদেরও সবার পছন্দ।
আশা করছি সবারই লোভ লাগবে, তবে আপনারা বানিয়ে খেতে পারেন, আশা করি ভালোই লাগবে।
আচ্ছা, সে তো চপ তো বুঝলাম, কিন্তু পকোড়াটা কিসের?
হুম দাও
পকোড়াটাই কিসের?
পেঁয়াজ, পেঁয়াজ,
হুম,
পেঁয়াজের পকোড়া,
পেঁয়াজ পকোড়া।
আলু পকোড়া।
আলু পকোড়া।
হুম,
ও ফুলুরি,
ওটা ওটার জন্যই বলতে বলছি, আমি এমনি এমনি বলতে বলছি না।
পকোড়া এমনি, হ্যাঁ,
ফুলুরি, ফুলুরি, না না ফুলুরি বন্ধুরা, ফুলু ফুলুরি, ইয়ে লঙ্কা ফুলুরি।
জন্য ঝাল লাগছে আর দারুণ লাগছে খেতে।
হুম বন্ধুরা খেয়ে নি, হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে পকোড়া।
চলো
চলো নিয়ে দিই, আদিত্যকে দিয়ে দিই একটু।
বাস, একটু বেশি দেবো না, বাস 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 দিও না।
আর তো মুড়ি, মুড়ি বেশি খায় না, না।
তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ।